গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। তা আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করছি। তা ঘুম থেকে উঠেছি একটু আগেই, বসেই ছিলাম ঘুম থেকে উঠে, তারপরে ভাবলাম বিছানাটা গুছিয়ে নিই, বসে থাকলে তো হবে না, সময় সময়ের মতন চলে যাচ্ছে। তা সেই জন্য বিছানাটা আগে গুছিয়ে নিচ্ছি। ঘরের বিছানা যতক্ষণ পড়ে থাকে ঘরটা কীরকম এলোমেলো দেখতে লাগে, বিছানাটা গোছানো হয়ে গেলে বেশ ঘরের অর্ধেকটা কাজই কমে যায় তাই মনে হয়। তা বিছানাটা আমি যে জায়গাটায় বালিশ রাখি সেই জায়গাটা দেখলেই আগে ভালো করে ঝেড়ে নিলাম ঝাঁটা দিয়ে, তারপরে বালিশটাকে বালিশের দুদিকটা এপিট ওপিট ভালো করে ঝাঁটা দিয়ে ঝেড়ে নিয়ে ওটাকে ঠিকঠাকভাবে রেখে বিছানাটা চারপাশ দিয়ে ভালো করে ঝেড়ে নিচ্ছি ঝাঁটা দিয়ে। এরপরে জানলার ওই ডেটোগুলো, তারপরে খাটের পাশের সাইডগুলো, ওগুলো একটু প্রত্যেক দিন মুছে নেওয়ার চেষ্টা করি, যেরকম যেটুকু ধুলো পড়ে সেটুকু প্রত্যেক দিনই পরিষ্কার করে ফেলার চেষ্টা করি। তো এখানে কিছু জামা কাপড় ছিল কালকে রাত্রের, যেগুলো কালকে দুপুরকার শুকিয়েছিল না, সেগুলো স্ট্যান্ডে মেলা ছিল। আর এই কাপড় চোপড়গুলো মা একটু পরেই এসে পরবে, সেজন্য আর এগুলো ভাঁজ করবো না। আর ওগুলো আমি গা হাত পা ধুয়ে পরবো, সেগুলো ওগুলো আর ভাঁজ করার দরকার নেই। তা দেখো আমি এখন ঘরটার মুছে চলে এসেছি ঠাকুর ঘরে, এখন পুজো করব। তা দেখো গোপাল সোনা এখনও ঘুমিয়ে রয়েছে, গোপালের মশারিটা খুলে দেওয়া হয়েছে। সকালবেলা মা এটাকে মশারিটা খুলে দেয়, আর যেদিনকে গোপাল দোলনায় শোয়, দোলনাটা নিচে পেতে শোয়াতে হয়, সেদিনকে মা গোপালকে দোলনা থেকে তুলে এই সিংহাসনের ওপর শুইয়ে দেয়। তা গোপাল কালকে রাত্রে সিংহাসনের ওপরেই শুয়েছিল, এই যে মশারিটা এখানটাই রয়েছে। আমি এখন এটাকে ভাঁজ করে জায়গা মতন রেখে দেবো। তা সকালবেলা দেখো আজকে ভোরবেলা নাগাদ বৃষ্টিও হচ্ছিলো, এই ছটা টটা নাগাদও দেখছিলাম বৃষ্টি হচ্ছিলো, তারপরে একটা মেঘলা মেঘলা ওয়েদার। তো যাই হোক সারাদিনে মেঘও করেছে, আবার অল্প অল্প রোদও উঠেছে। আজকে বেশ কিছুটা কাজ আছে, এই মেশিনটাকে বের করেছি, মেশিনটা ছিল ঠাকুর ঘরে, কয়েকটা জিনিস সেলাই করতে হবে, সেই জন্য মেশিনটাকে আজকে বের করেছি। একটা ব্লাউজ, তারপরে দুটো তিনটে কুর্তি সেলাই করতে হবে। কালকে এক জায়গায় যাওয়া আছে, যার জন্য কালকে গিয়ে শাড়ি পরবো, তা তার জন্য ব্লাউজটাকে ফিটিংস করতে হবে, সেই জন্য মেশিনটা বের করে নিয়েছি। পুজো টুজো সেরে তারপরে আমি জিনিসপত্রগুলো নিয়ে বসবো, ওগুলো মারবো। তো এখন ঘরে এসে দেখছি এখানটা একটা জানলার পাল্লা বন্ধ হয়ে গেছে। এই যে দেখছো প্লাস্টিক, এর মধ্যে কুর্তিগুলো রয়েছে, এগুলোকে আজকে মারবো একটু বাদেই। আর আজকে আমাদের এখানটায় কারেন্ট থাকার কথা ছিল না, ফোনে চার্জ ছিল মোটামুটি, যা ছিল হয়ে যেত। তা ভাবলাম চার্জ বাকিটুকু দিয়েই দিই, যখন কাজ করছিলাম তখন ফোনটা চার্জে দিয়ে দিয়েছিলাম, তা চার্জ হয়ে গেছে। এখন এই চার্জারটাকে জায়গা মতন রেখে দিচ্ছি। আমি এই চার্জার বোর্ডে ঝুলিয়ে রাখি না, কারণ কর্ড থেকে ওগুলো কেটে যায়, সেই জন্য আমি চার্জার সবসময় ব্যবহার করা হয়ে গেলে গুছিয়ে ওর জায়গা মতন রেখে দিই। আর এই যে গাটা ধুয়ে এসেছিলাম, ভেজা গামছা মেলে দেওয়া হয়নি, তা বাইরে এখন এটাকে মেলে দেবো, শুকিয়ে যাবে। এখন আর ছাদে যাচ্ছি না, কেননা গামছা তো তাড়াতাড়ি শুকিয়ে যায়।
নিচে বিশেষ কিছু মেলা হয় না, আমাদের সব কিছু ছাদেই মেলার চেষ্টা করা হয়, কেননা উঠোন দিয়ে সবসময় কেউ না কেউ যাওয়া আসা করে, খুবই অসুবিধা হয় উঠোনে কিছু মেললে। তো এই যে ফুল, আজকে মা শনিবারের উপোস করবে, মানে বড় ঠাকুরের আজকে পুজো আছে, সেই পুজোর জন্য মা আজকে উপোস রেখেছে। তা আজকে অনেকগুলোই ফুল পাওয়া গেছে, আজকে বোধহয় পাঁচ রকমের ফুল লাগে। তা আমি পুজোর জন্য অল্প কিছু ফুল ব্যবহার করব, আর বাদবাকিটা মায়ের পুজোর জন্য রেখে দেওয়া হবে। তা এখন আমি ঠাকুর ঘরে এসে মহাদেবকে স্নান করিয়ে নিলাম, গোপালকেও এখন স্নান করিয়ে দেবো। তা এইসব বলতে বলতে কারেন্টটাও চলে গেল, তো সেই জন্য আর পুরো পুজোর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ এই জায়গাটা অন্ধকার মতন, সেই জন্য ভিডিওটা ভালো আসবে না বলে ভিডিওটা আমি বেশি শেয়ার করিনি। তা তোমরা দেখতেই পেলে আমার পুজো করা হয়ে গেছে এবং পুজো শেষে গোপালকে আমি চকলেট আর জল দিয়ে পুজোটা শেষ করলাম। তা এখন আমি চলে এসেছি রান্নাঘরে, আজকে একটু হেনা করব চুলে, সেই জন্য কালকে রাত্রেই আমি হেনাটা চায়ের লিকার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর যখন এটা চুলে অ্যাপ্লাই করব তার ঠিক দশ থেকে পনেরো মিনিট আগে একটা ডিম এটার মধ্যে দিয়ে ভালো করে ফেটিয়ে রেখে দেবো। তারপরে চুলে অ্যাপ্লাই করে ঘন্টাখানিক রেখে দিয়ে স্নান করে নিলেই হবে। তা আমি এটা অ্যাপ্লাই করার দেখাবো না, আমি শুধু গুলিয়ে রেখেছি, এটাই তোমাদেরকে দেখালাম। তা আমি যেটা করব এটা হচ্ছে ব্ল্যাক হেনা, চুলগুলো বেশ কালো কালো হয়ে যায়, কিন্তু চায়ের লিকার দেওয়া হয়েছে, মনে হয় খুব একটা কালো হবে না। মানে করার পরে আমি বুঝতে পারলাম চায়ের লিকারটা দেওয়ার জন্য অতটা কালো হয়নি। যখন আমি ভয়েস ওভার করছি তখন আমার অলরেডি হেনা করা হয়ে গেছে, তো সেই জন্যই বলতে পারলাম। কিন্তু যদি পিওর এটাকে গরম জল দিয়ে আমি ভিজিয়ে রাখতাম তাহলে বেশ ভালো কালো হতো, কিন্তু আমি চায়ের লিকার দিয়ে গুলিয়েছিলাম বলে অতটা কালো হয়নি।
তা দেখো এখন বিকালবেলা, মা এখন পুজো দিতে যাবে, সেই জন্যই ফল টল কাটা হচ্ছে ঠাকুর ঘরে। তাই মেশিনটা আমি কাজ টাজ সেরে আবার ঠাকুর ঘরে ঢুকিয়ে দিয়েছি, কেননা বারান্দাটা বেশ ফাঁকা ফাঁকা থাকে, মেশিনটা রাখলে একটু ভর্তি থাকে। তাই এখন যেহেতু মেশিন খুব একটা কাজে লাগে না, সেজন্য ঠাকুর ঘরেই ঢুকিয়ে দিয়েছি। তা মা এখন ফল কাটছে আর আমি বসে বসে একটু ভিডিও করছিলাম। তা মার ফল টল কাটা রেডি এবং পুজোর সমস্ত জোগাড় করে নিয়েছে, করে নিয়ে এখন যাচ্ছে পুজো দিতে। তা পুজোটা দিতে যাচ্ছে, ওই যে সামনের একটা বাড়ি দেখা যাচ্ছে, ওই বাড়িটাতে পুজো হচ্ছে, ওই বাড়িতে যাবে পুজো দিতে। তা আমাকে মা ওই দুধ আনার কথা বলছিল, সেই জন্য আবার দাঁড়িয়ে একটুখানি কথা বলছিল। তা এখন আমার আর বিশেষ কিছু কাজ টাজ নেই, এখন একটুখানি শোবো, যদি ঘুম আসে তাহলে ঘুমোবো, তারপরে ঘুম থেকে উঠে ঘরটা ঝাড় দেওয়া এগুলো আছে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে এবং কমেন্ট করে জানাতে ভুলো না। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো।